আসসালামু আলাইকুম। এই যে দেখেন বাংলাদেশের লেচু চলে আসছে ESSELUNGA মার্কেটে। লেচুগুলো খুব মিষ্টি। এটা 5 ইউরো 25 পয়সা কিলো, অফারটা দিছে 30%। যদি এটা বাংলাদেশতে আসে নাই, কারণ বাংলাদেশ কোন দেশের আসছে আমি জানি না,
তোমার নাম
কিন্তু এখন লেচু পাওয়া যায়।
লিচু লিচু
তো ওই দিন নিছি, আজকেও নিব ইনশাল্লাহ।
লিচু লিচু লিচু
কিন্তু লেচুটা খুব মিষ্টি।
লিচু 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 খাবো।
এই জায়গায় খোলা কেজি হিসাবে বিক্রি করতেছে, আর এইখানে প্যাকেট কইরা এই যে বিক্রি করতেছে। এটা হলো কতটুক করে দিছে বলছে 840 গ্রাম করে আছে, বা কোনোটা কম বেশি আছে। ওই যে 4 ইউরো 41 পয়সা। এটা খুব সুন্দর লেচু, খুব সুন্দর, খুব মিষ্টি। যাদের লেচুর প্রতি খুব খাওয়ার খুব শখ তারা ESSELUNGA আসতে পারেন। ESSELUNGAয় আইসা লেচু খাওয়ার শখ মিটাইতে পারেন।